দেখতে দেখতে কিন্তু রোজার মাসটা প্রায় চলে এসেছে, আর একদিন পরেই শবেবরাত। আর এই শবে বরাতকে ঘিরে কিছুটা আয়োজন করার চিন্তাভাবনা তো মাথায় থাকেই, তো সেভাবেই কিছুটা গুছিয়ে নিলাম। আর কি কি করলাম, কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সকাল সকালে আব্বু বাজার করে নিয়ে আসছে, যেহেতু শবেবরাত তাই শবে বরাতের জন্য কিছু টুকটাক বাজার তো অবশ্যই করতে হয়। তো এখানে আব্বু নিয়ে আসছে গরুর মাংস, একদম ফ্রেশ টাটকা গরুর মাংস নিয়ে আসছে। আর সাথে থাকছে চিনি, তারপরে হচ্ছে বুটের ডাল, মানে হালুয়া করার জন্য যা যা উপকরণ লাগে, তারপরে পোলার চাল, চালের গুঁড়া, তো অনেক বাজারই করে নিয়ে আসছে। তো সকালবেলায় মা মেয়ে মিলে বাজারগুলো গুছিয়ে নিলাম। আর এরপরে তো দুপুরে রান্নাবান্নার আয়োজন শুরু করে দিলাম। আর আজকে অন্যরকম একটা শাক নিয়ে আসছে। এই শাকটা প্রায় খাওয়া হয়, বাট সেভাবে নামটা জানি না। তো যাই হোক, আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে অনেকেই বলেছেন যে এটা তেলাকচু সম্ভবত এটার নাম। তো যাই হোক, এই শাকটা কিন্তু খেতে অনেক মজার, এটা অনেক পুষ্টিগুণ। তো সেটাই আজকে রান্না হবে দুপুরবেলা। এই মাছের মাথা আর লেজ দিয়ে আম্মু রান্না করবে। নর্মালি এটা হচ্ছে মানে ডাল দিয়ে রান্না করে, তো আম্মু আবার আজকে একটু অন্যভাবে রান্না করবে। তো এদিকে আম্মু শাকগুলাকে ধুয়ে, মাছ ধুয়ে সব কিছু রেডি করে নিল। আর এখানে একটু জিরা বেটে নিচ্ছিল। আমাদের আসলে প্রতিদিনের মশলা প্রতিদিনই বাটা হয়, আম্মু বাসি মশলা দিয়ে খুব একটা রান্না করতে পছন্দ করে না। তো এই তো বিসমিল্লাহ বলে রান্নাটা শুরু করে দিলাম। আর দেখতে দেখতে তো রমজান মাস একদমই চলে এসেছে। আর রোজার মাস আসলেই না কেমন জানি একটা মানে আবহাওয়ার মধ্যে একটা বদল চলে আসে, খুবই ভালো লাগে। তো আপনাদের শবেবরাত নিয়ে কার কি প্ল্যান আছে? যদিও শবে বরাতটা আসলে প্ল্যান করার কিছু না, এই রাতটা হচ্ছে ইবাদতের রাত, বাট একটু ভালো মন্দ তো সবার ঘরেই রান্না করে। তো কার কি রান্না করার প্ল্যান আছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমি কি রান্না করব বা আমাদের বাসায় কি আয়োজন হবে অবশ্যই কিন্তু সেটার ভিডিও থাকবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক হায়াতে বাঁচায় রাখে অবশ্যই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আম্মু তো শাকটাকে সুন্দর করে রান্না করে নিচ্ছে। এখানে মশলাটা কষিয়ে এখন হচ্ছে জিরা বাটাটা দিয়ে দিল, দিয়ে এখন মাছের মাথা দুইটা দিয়ে দিবে। সবগুলা মাছ এখানে দেয়া হয় নাই, অল্প করেই রান্না করতেছিল, কারণ এটা সবাই আসলে খাবে কি না আম্মু একটু ডাউটের মধ্যে ছিল। যদিও শাকটা রান্নার পরে ভালোই লাগছে। তো মাছের দুইটা মাথা দিলে আসলে এনাফ, কারণ অত বেশি মাছ যেহেতু শাকের সাথে অতটা ভালো লাগবে না। তো আম্মু প্রথমেই মশলাটা কষিয়ে মাছের মাথাগুলো কষিয়ে এখন শাকগুলা দিয়ে দিল। এই শাকটা একটু ডিফারেন্ট লাগে খেতে। আমি বরাবরই এটাকে ডাল দিয়ে খেয়েছি, বাট মাছ দিয়ে কখনোই খাওয়া হয় নাই। তো যাই হোক, আজকে প্রথমবার খাওয়া এরকম মাছের মাথা দিয়ে শাক। তো আপনারা কে কে এই শাকটা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখতে দেখতে আমাদের রান্নাটাও শেষ। এই শাকটা একটু ঝোলঝোল করে রান্না করলেই মজা লাগে, একবারে শুকনো এটা ভালো লাগে না। তো এই তো রান্না শেষ, এখন সব কিছু গুছিয়ে নেব। আর ভিডিওটা লম্বা করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে পেজটা ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।